বেড়াতে গেলে আমরা সবাই চাই এক্সপার্ট লেভেলের ছবি আর ভিডিও, আর সেই জায়গাতে vivo V60 lite নিয়ে এসেছে একটি সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। কারণ এর 50 মেগাপিক্সেলের সনি IMX882 camera আর AI অরা লাইট পোর্ট্রেট মোডে রাতের ছবি হবে একদমই প্রো লেভেলের। আর আছে একদম নতুন এআই ইমেজ স্টুডিও, যেখানে আছে এআই ফোর সিজন পোর্ট্রেট, আলাদা আলাদা সিজনে ভিন্ন ভিন্ন কালার টোন। এমনকি ফ্রন্ট ক্যামেরাতেও থাকছে চমক। 32 মেগাপিক্সেলের এইচডি সেলফি ক্যামেরা দিয়ে একদম ক্রিস্টাল ক্লিয়ার ছবি তোলা যায়। এটি সত্যিই অসাধারণ একটা high megapixel selfies for selfie lovers. Front R rare দুই দিকেই 4K video recording থাকছে, আর সাথে থাকছে মাস্টার পোর্ট্রেট স্টাইল বোকে। এ যেন পুরোই সিনেমেটিক ফ্রেম। আলট্রা স্লিম 7.59 মিলিমিটারের ডিজাইন আর MediaTek Dimensity 7360 turbo chip, তাই পারফরমেন্সও হবে আরো ফাস্ট। আর লং ট্রিপে চার্জ শেষ, তাতেও চিন্তা নেই, কারণ এতে আছে 6500 মিলি অ্যাম্পিয়ারের একটি বড় ব্যাটারি এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার। আর ডিসপ্লেটি হচ্ছে একদমই স্মুথ 120 হার্টজ অ্যামোলেড। আর এখনই vivo V60 lite কিনলে পাচ্ছেন 2500 টাকার gift pack, exclusive travel bag আর রিরো S90 power bank, যার মূল্য 1500 টাকা। এই ফোনটির 5G 12 GB 256 GB RAM ভ্যারিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 43,999 টাকা। আর এই ফোনটির 4G ভার্সনও পাওয়া যাচ্ছে, যেখানে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম, আর দাম থাকছে 34,999 টাকা।